আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মাওলানা ওয়াহিদুজ্জামান কাসেমী আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। অনুরোধ করতেছি, যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে নতুন দর্শক হইলে একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করিয়া এক এক জনে 10 জন 20 জনের কাছে শেয়ার করিয়া দিবেন, আর একটা লাইক দিয়া আমার এই ভিডিওটা শুনতে থাকেন। আজকে গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের কাছে আসলাম। সম্মানিত দেশবাসী, বিশেষ করে যত ইসলামী দল আছে এবং বাংলাদেশের সমস্ত আপনার আম জনতা এবং তৌহিদি জনতা এবং নবীন এবং প্রবীণ আলিমদেরকে সম্বোধন করিয়া আমি আরজ করতেছি যে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়ায় আপনারা আট দল ইসলামী দল ঐক্য গঠন করছেন, আর বাকি যারা আপনার ঐক্য করেন নাই তাদেরকে সম্বোধন করিয়া এবং যারা ঐক্য গঠন করছেন তাদেরকেও সম্বোধন করিয়া আমি কয়েকটি কথা আপনাদের খেদমতে আরজ করতাম। আমরা সবাই যারা কওমি ঘরানার লোক, দেওবন্দি বলিয়া আমরা প্রচার করি, দেওবন্দি মানহাজকে আমরা ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু দেওবন্দের মানহাজ কি, দেওবন্দের আকিদা কি, এই দিকে আপনার তওয়াজ্জু না দিয়া আমরা শুধু দেওবন্দকে বিক্রি করিয়া খাইতেছি, কিন্তু দেওবন্দের মানহাজ কি আমরা এইটা এখনো আমাদের বোধগম্য নয়। এই জন্য আপনাদেরকে বর্তমান জমানার একজন মুজাদ্দিদ ছিলেন, আপনার অত্যন্ত মুফাক্কিরে ইসলাম ছিলেন, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি আপনার ঐক্য গঠন করার জন্য একটি ফর্মুলা দিয়ে দিছেন সমস্ত জনতাকে। যত অনেক ওনার আগে আপনার অনেক মানুষে, অনেক বিজ্ঞ উলামায়ে কেরাম বিভিন্ন ফর্মুলা দিছেন, ইত্তেহাদুল উম্মাহ কিভাবে হয় তার নিয়ম কানুন বাতলাইয়া দিছেন, কিন্তু সব থেকে পৃথক আপনার নিয়ম বাতলাইয়া দিয়েছেন, আপনার ইত্তেহাদে উম্মাহ কিভাবে করা যায়। আমাদের দেশে এবং প্রবাসে গুমরা ফিরকা, বাতিল ফিরকা অনেক আছে, তাদেরকে নিয়ে কিভাবে আকিদার মত পার্থক্য থাকতে পারে, কেউ শদীদ বেদাতি, কেউ কম বেদাতি, সবাইকে নিয়ে কিভাবে ইত্তেহাদ করা যায়, এই জন্য উনি তিনটা থিওরি বাতলাইছেন। হযরত মাওলানা ওমর পালনপুরী রাহিমাহুল্লাহ উনি বলছেন, আমি ওনার দর্সে আমি প্রায় 7 বৎসর দেওবন্দে পড়ালেখা করছি, আপনার ওনার কাছে তিরমিজি শরীফ পড়ছি, সমস্ত তিরমিজি শরীফ আমি রেকর্ড করছি একটা তর্জমা বানানোর জন্য। কিন্তু আফসোস, দুঃখের বিষয়, 400 ক্যাসেট হয়েছিল আপনার দেশে আসার সময় বর্ডারে এই ক্যাসেট গুলা রাখিয়া দিয়েছে, এই জন্য ওনার তর্জমা করতে পারি নাই, লিখতে পারি নাই। কিন্তু আমার অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত সম্মানী উস্তাদ ছিলেন দারুল উলুম দেওবন্দের মধ্যে দুইজন, একজন হযরত আব্দুল খালিক মাদ্রাসি আর 2 নম্বর হযরত ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। এই জন্য ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি যে তিনটা থিওরি দিছেন, এই থিওরির মাধ্যমে আমরা জোটবদ্ধ হইতে পারি, ঐক্য গঠন করতে পারি। ওনার থিওরি হইল তিনটা: ইত্তেহাদে মিল্লি, ইত্তেহাদে আপনার মুলকি আর ইত্তেহাদে মসলকি। ইত্তেহাদে মসলকি হইতে পারে না, কারণ ইত্তেহাদে মসলকি বিভিন্ন আপনার গুমরা ফিরকার সাথে মসলকি সংমিশ্রণের কারণে আমাদের এ ইত্তেহাদে সমস্যা দেখা দিবে, আমাদের মাসলকে সমস্যা দেখা দিবে। এই জন্য ইত্তেহাদে মসলকি হইতে পারে না। উনি আরো দুইটা আপনার ইত্তেহাদের থিওরি বাতলাইছেন, একটা হইল ইত্তেহাদে মিল্লি আর আরেকটি হইল ইত্তেহাদে মুলকি। ইত্তেহাদে মিল্লি হইল আপনার ধর্ম, ভিত্তিক ইসলামী ইত্তেহাদ, ধর্মীয় ইত্তেহাদ এবং মুলকি ইত্তেহাদ। আপনারা দেখছেন, আমি দেওবন্দে পড়াকালীন সময় যে সময় ইন্দিরা গান্ধী আপনার আততায়ীর হাতে মারা যায়, তখন দেওবন্দ থাকিয়া একটা ওফদ গিয়েছিলেন, এর মধ্যে হযরত মাওলানা মেরাজুল হক রাহিমাহুল্লাহ এবং ওয়াহিদুজ্জামা, শেখুল আজম ওয়াহিদুজ্জামা কাসিমি রাহিমাহুল্লাহ এবং আব্দুল খালিক মাদ্রাসি মুদ্দাজিল্লুহুল আলী, এই তিনটি একটি ওফদ গিয়েছিলেন আপনার ইন্দিরা গান্ধীর অন্ত্যেষ্টিক্রিয়ার খ্রিস্টান সম্পাদন করার জন্য দেওবন্দের পক্ষ থাকিয়া। এটা হইল দেওবন্দের থিওরি, দেওবন্দের মসলক। ওনারা আমাদের দেশে যদি এইরকম আপনার দেওবন্দি ঘরানার কোন লোক যদি জামাতে ইসলামীর আপনার কোন প্রোগ্রামে যোগ দেয়, আমরা বিভিন্ন ধরনের ফতোয়া লেখালেখি আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার বয়ান করা আরম্ভ করি, কিন্তু দেওবন্দের মসলক এটা নয়। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিলাম। তো উনি বলছেন যে ইত্তেহাদে মুলকি আর ইত্তেহাদে আপনার মিল্লি, এই দুইটা ইত্তেহাদ বাতিল ফিরকার সাথে, যাদের সাথে আকাইদ, আমরা আকাইদগত পার্থক্য আছে এবং আরো বিভিন্ন প্রকারের মত পার্থক্য আছে, এদের সাথে এই দুই প্রকারের আপনার ইত্তেহাদ করা যায়। ইত্তেহাদে মিল্লি হইল আপনার ধর্মীয় ইত্তেহাদ, যেখানে আপনারা শুনছেন, ভারত উপমহাদেশ থেকে যখন আপনার এই ইংরেজরা বিতাড়িত হয়, তখন দেওবন্দের মধ্যে দুইটা দল, দেওবন্দি দুইটা দল হয়ে গেছিল, এক গ্রুপ পাকিস্তান হওয়ার পক্ষে আর এক গ্রুপ পাকিস্তান না হওয়ার পক্ষে, অখণ্ড ভারতের পক্ষে। অখণ্ড ভারতের পক্ষে ছিলেন হযরত হুসাইন আহমদ মদনী এবং মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি। ওনারা বলছিলেন যে যদি আপনার পাকিস্তান আলাদা রাষ্ট্র হয়ে যায়, তাহলে বা ভারতে হিন্দুস্তানের মুসলমানের মুসলমান আপনার ভাগ হয়ে যাবে, ভাগ হইয়া পাকিস্তানে হইবে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, আর হিন্দুস্তানে মুসলমান হইব আপনার সংখ্যালঘু, যার কারণে সংখ্যালঘুর আপনার উপরে প্রভাব থাকবে এই হিন্দু দেশের। এই জন্য উনি যে দুইটি থিওরি দিয়েছিলেন, ইত্তেহাদে মুলকি আর ইত্তেহাদে আপনার মিল্লি। ইত্তেহাদে মিল্লি দুইটা ইয়ে হওয়ার কারণে, দুইটা দেশ ভাগ হওয়ার কারণে হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ লাহোর একটি কনফারেন্সে বলছিলেন, पाकिस्तान इस्लाम खतरा में होगा और हिंदुस्तान मुसलमान, पाकिस्तान इस्लाम खतरा में होगा और हिंदुस्तान मुसलमान खतरा में होगा। আজকে আমরা দেখতেছি এই অবস্থা, এই দেশের অর্থনৈতিক মুসলমানের অবস্থা, রাজনৈতিক অবস্থা, এটা আমরা দেখতেছি। কিন্তু ইত্তেহাদে মুলকির কারণে ইত্তেহাদে মিল্লি এইটা আপনার লালন করছিলেন। হযরতে ওমর পালনপুরী রহমতুল্লাহ যে থিওরি দিয়েছিলেন, যে সময় দুই দেশ ভাগ হয়েছিল, এই সময় উনি আপনার এই কথা বলছিলেন। আর ইত্তেহাদে মুলকি এখন যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন, তারা আপনার যেহেতু এই দেশ বৃহত্তর অংশ হিন্দু, এই জন্য একটি আপনার মুসলিম পার্সোনাল ল গঠন করছিলেন, যেখানে আপনার মুসলমানের মধ্যে ইত্তেহাদ করছিলেন, ঐক্য করছিলেন। এর মধ্যে শিয়া, জামাতে ইসলামী, বেরেলভি এবং বিভিন্ন দেওবন্দি, বিভিন্ন ধরনের লোক ছিলেন, সবাইকে নিয়ে মুসলিম পার্সোনাল ল গঠন করে সবাই ওই দেশকে অখণ্ডতা রক্ষা করে, দেশের মুসলমানদের রক্ষা করার জন্য এই বোর্ড গঠন করছিলেন। এখনো আপনার হিন্দুস্তানে আপনার যে কংগ্রেসের সাথে আপনার জমিয়ত উলামায়ে ইসলাম এবং বাকি যত ইসলামী দল আছে সবাই কংগ্রেসের সাথে সম্মিলিত হইয়া জোটবদ্ধ নির্বাচন করিয়া পার্লামেন্টে যাইতেছেন। এইটার নাম হইল গিয়া আপনার ইত্তেহাদে আপনার মুলকি, দেশকে অখণ্ডতা রক্ষা, দেশের মুসলমান কিভাবে ধর্মীয় রক্ষা করা যায়, এই জন্য উনি এই থিওরি দিয়েছিলেন। আর তার প্রমাণ হইল ওইটা। আর ইত্তেহাদে মুলকি হইল দেশকে বাঁচানোর জন্য, দেশের বৃহত্তর স্বার্থে এই দেশকে বাঁচানোর জন্য ইত্তেহাদে মুলকি হইল দেশের মধ্যে যদি কয়েকটি দল থাকে আর যার যার মসলক বিভিন্ন হয়, আকিদা যদিও ভিন্ন হয়, তবুও তাদের সাথে ইত্তেহাদ করা যায় ও দেশকে রক্ষা করার স্বার্থে। এই জন্য আপনার আমি সমস্ত উলামায়ে কেরামকে আপনার আবদার করব, হযরত মাওলানা উমর পালনপুরী, সাঈদ আহমদ উমর পালনপুরী সাহেব যে তিনটি থিওরি দিয়েছেন, ইত্তেহাদে মিল্লি, ইত্তেহাদে মুলকি আর ইত্তেহাদে মসলকি। ইত্তেহাদে মসলকি হইতে পারে না, কিন্তু ইত্তেহাদে মিল্লি এবং ইত্তেহাদে মুলকি এইটা ইত্তেহাদ হইতে পারে। যারা আকাইদগত যাদের সাথে পার্থক্য আছে, যারা সুন্নি, বেদাতি, বেরলভী, জামাতে ইসলামী, সবাই এক প্ল্যাটফর্মে আসিয়া এই দেশকে রক্ষা করার সাথে দেশের বৃহত্তর স্বার্থে মসলক যার যার থাকবে, কিন্তু এই আকিদা যার যার থাকবে, কিন্তু ইত্তেহাদে মুলকির কারণে সব একত্রিত হইতে কোনো বাধা নাই। এই কথাটা বলছিলেন আর আয়াত পড়ছিলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" আর হাদিস পড়ছিলেন যে আল জামাআতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। এই জন্য এই আয়াতের প্রেক্ষিতে আর এই হাদিসের প্রেক্ষিতে বাংলাদেশের সমস্ত ইসলামী দল আপনার যদি আপনার ইত্তেহাদে মুলকি আর ইত্তেহাদে মিল্লি এই দুইটি থিওরি পালন করেন, তাহলে জামাতের সাথে, বেরলভির সাথে, আহলে হাদিসের সাথে, সুন্নিদের সাথে আপনার ঐক্য গঠন করতে কোনো বাধা নাই। এতে মসলকি ইত্তেহাদে মসলকিয়তের উপরে কোনো বাধা আসবে না, যেহেতু আমরা ইত্তেহাদে মসলকির পক্ষে নাই। এই জন্য ইত্তেহাদে মিল্লি আর ইত্তেহাদে মুলকি এই দুইটা থিওরির মধ্যে আমরা বড় দল জামাতে ইসলামী, তাদের সাথে আমরা ঐক্য গঠন করতে কোনো বাধা নাই। এই থিওরিটা হযরত সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, এইটার নাম দেওবন্দিয়ত, এইটার নাম দেওবন্দি। আমরা সবাই দেওবন্দি ঘরানার লোক, যারা সব দল বিভিন্ন দলে বিভক্ত, আমরা এই দেওবন্দি ঘরানার লোক যখন এক ঐক্য গঠন করতে পারি নাই, সবে এক একটি ইসলামী দল গঠন করছি। এই জন্য আপনার আমরা সব ইসলামী দল ঐক্য গঠন করে আপনার জামাতে ইসলামের সাথে এই ঐক্য গঠন করা অত্যন্ত প্রয়োজনীয়। দেশ রক্ষা ইত্তেহাদে মুলকির সাথে যেটা পরামর্শ দিয়েছিলেন আপনার হযরত ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, ওনার পরামর্শ মোতাবেক আমরা এই থিওরিতে আমরা বাতিল ফিরকার সাথেও ইত্তেহাদ করতে পারি, জোট গঠন করতে পারি, সমঝোতা করতে পারি। এই জন্য মেহেরবানি করিয়া আমরা অনৈক্যর বাদ দেই, কোরআন শরীফের এই আয়াত আর হাদিসের এই টুকরা আমরা সামনে রাখিয়া আপনার নবীন উলামায়ে কেরামকে সামনে আনি আর প্রবীণ উলামাদেরকে আমরা উপদেষ্টা পদে রাখিয়া নবীন আলিমদেরকে দিয়া ঐক্য গঠন করাইয়া আপনার একটি নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। আমি আরজ করব মৌলানা মাহফুজুল হক, মৌলানা মামুনুল হক, চরমোনাই পীর সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী, এইরকম বরেণ্য ব্যক্তিত্ব আপনারা সামনে আসেন। আপনারা যদি ঐক্য গঠন করেন, তাহলে আপনার আরো যে ছোট ছোট দল আছে, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এরাও আসিয়া আপনাদের দলে যোগ দিবে। এই এই আরজ আপনাদের খেদমতে, মেহেরবানি করিয়া আপনারা আপনার এই রাষ্ট্র রক্ষা কর্তার স্বার্থে, দিন রক্ষা কর্তা, ধর্ম রক্ষা করার স্বার্থে, উম্মার স্বার্থে আপনারা ঐক্য গঠন করিয়া আপনার নির্বাচনের প্রস্তুতি নেন। এই আরজ আমি একজন ক্ষুদ্র মানুষ, দেওবন্দের লেখাপড়া করনেওয়ালা হাফিজ মাওলানা ওয়াহিদুজ্জামা কাসেমি, আমি আপনাদের কাছে আরজ করতেছি, আপনারা আপনার মাথার তাজ, আপনারা ঐক্য গঠন করেন, এতে কোনো অসুবিধা নাই। ইত্তেহাদে মুলকি আর ইত্তেহাদে মিল্লির মাতাহাতে। আল্লাহ পাকে আমার কথাগুলা সবাই কানে পৌঁছানোর তৌফিক দান করুক, আর এর উপরে আমল করার আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।